আপনারা দেখলেন যে এতক্ষণ ধরে আলমারি গুছিয়েছে, তো আলমারি গোছানোর ফলস্বরূপ গুল্লু আর হ্যালো, হ্যাঁ হ্যাঁ, গুল্লু আর গুল্লুর বউকে নিয়ে এসেছি হচ্ছে মেলা ঘোরাতে।
আঙ্কেল একটা ছবি তুলবো?
হ্যাঁ ঠিক আছে, যা ইচ্ছে কিনতে পারিস আমি দেবো। ওকে, বাহ, ডান। সুন্দর একটা দোকান থেকে শুরু হয়েছে। কি রে শিল্পা, কিছু নিবি?
ভীষণ সুন্দর সুন্দর জিনিস আগে।
হ্যালো, কি খবর আপনার?
হ্যালো, খুব ভালো, তোমাকে আবার পেয়েছি, খুব খুশি। চলো।
ছেলে কোথায় তোমার?
ছেলে মেয়ের প্রচন্ড শরীর খারাপ, খুব শরীর, বিছানা থেকে উঠতে পারছে না, এত জ্বর, খুব শরীর খারাপ।
যা, এটা কি হলো? কোলে করে নিয়ে আসতে পারতে।
আমাকেও দেখছো না, পুরো প্যাকড হয়ে গেছি।
খালি চোখ আরেকটুখানি, এইটুকুনিও ঢেকে নাও।
ঢেকে নি না, চলো স্টেজে যাই।
হ্যাঁ,
এসো, এই শিল্পা এসো, এই ইয়ে এসো,
হ্যাঁ, প্রচুর দোকান বসেছে এখানে। কোথা থেকে খাওয়াবে গো আজকে?
একদম খাবো, চলো।
কোথা থেকে?
আর সারপ্রাইজ,
সায়ক, তোমার জন্য আমরা এসেছি।
হ্যালো,
ওই গুল্লুকে দেখছি আমি, কিন্তু সবার তোমাদের ইয়ে দেখি।
এটা গুল্লুর বউ।
এটা গুল্লুর বউ, সেদিন বিয়ে হলো দেখেছি।
হ্যাঁ
তোমাকে দেখে আমার একটা ছবি তোলো, আমার সঙ্গে তোলো।
একদম একদম, এই যে চলছে ব্লগ।
ও আচ্ছা, দেখবে তো ফেসবুকে দেখা যাবে, ফেসবুকে দেখা যাবে আমার ছবি, আমার এতে একটু তুলবো আমি তোমার সাথে।
হ্যালো, হ্যাঁ তোমায় দেখা যাবে। তোলো তোলো তোলো।
আমি তুলে দিই, দাও।
আমি
মিষ্টি গো তুমি, দেখি গালটা একটু টিপে দি।
আমাকেও চিনতে পেরেছে।
মা মা, তুমি মাকে শুধু গাল টেপো আর বৌদিকে কুটনি বৌদি বলো।
কেন তোমার কি লাগলো? দেখো মারও লাগে না, লোকজন ভাবে যে লাগে।
না না, মা ছেলেদের লাগে না, ছেলের টেপা লাগে না। তুমি বৌদিকে কুটনি বৌদি বলো, দাদাকে বলো মোটা, এ কথা বলো না, খুব কষ্ট লাগে।
অত কুটনিও মোটা, মোটাকে মোটা বলা যাবে না।
না দাদা তো, এই যে আমি বলছি শোনা যাবে তো?
এই যে সুস্মিতা দি দেখো হালকা মোটা,
শোনা যাবে।
সব শোনা যাচ্ছে।
আচ্ছা, আমি তোমাকে একটু ফোন ছবি তুলি।
আমার খুব ভালো লাগে, আমরা 24 ঘন্টা ওনার খবর বলি। আমার হাজবেন্ডকে বলি যে দেখো আমার সায়কের এই
আমরাও 24 ঘন্টা আমরা মমতার পাড়ায় থাকি জানো তো।
আর সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে তুমি যে এই যে ছোট্ট ছোট্ট জিনিস সবাইকে গিফট করে সবার মুখে হাসি, মানে সেটা খুকুদি থেকে শুরু করে সবাইকে, এটা
তোমার কথাগুলো শুনে না আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াও
জাস্ট মানে খুব ভালো লাগে। মানে এত ইম্পর্টেন্স দেওয়া প্রত্যেকটা মানুষকে, সিরিয়াসলি।
না গো, তুমি ভালো ছেলে, ভালো ছেলে, আমরা ভালোবাসি তোমাকে।
একটা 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 সেলফি।
আমি
হ্যাঁ হ্যাঁ, মেলাতে কেনাকাটি করলে 5000 টাকার গোল্ড, 5000 টাকা কেনাকাটি করলে গোল্ড গিফট।
মঞ্চে ডেকে নেব মাস্টার প্রভাসকে আপনাদের জনপ্রিয় কিছু
কি গিফট দেখাও, খোলো খোলো।
না, দেখানো যাবে না, এটা সারপ্রাইজ, কিনতে আসতে
গান নিয়ে আনন্দ দেওয়ার জন্য।
এটা সারপ্রাইজ, আর আমি
হবে।
অনেক শ্রোতা, অনেক।
দেখিনি। এনেছে আমার জন্য, thank you. দাও, কি এনেছো গো এটা? সে দোকান তোমার দোকান
এক্স্যাক্টলি।
তো অন্য কেউ বানাচ্ছে কেন?
নামটা দেখো, নামটা দেখো।
ও সর বলে সরিয়ে দিল, আর এবারে নিয়ে খুন্তি ধরবে।
না, নামটা
ধরো ধরো খুন্তি ধরো, এবারে নাটক করো দেখি। হ্যাঁ অ্যাকশন। বাহ, এতক্ষণ রান্না করছিল কিন্তু এই দিদি।
এই তো। ও এমনি অ্যাকশনেই থাকে, অ্যাকশন গুলো দরকার নেই।
বাবা সত্যি এনে গুল্লু ধরতো। এই কি খাবি?
তোমরা সবাই যা খাবে আমি
ওইখানে গান করছে কে রে? কে গাইলো? মেয়েটাকে? মেয়ে তো নেই।
না, গলা ডুয়াল টোনে গাইছে।
না ছিল ওটা। কি দিচ্ছ খেতে?
তুমি কি খাবে বলো?
কি পাওয়া যাচ্ছে এখানে? হচ্ছে পিঠে পুলি নাকি? কই পুলি কোথায়? এটা ক্ষীর কদম?
এই এটা খুব ভালো খেতে, এটার প্রেমে পড়ে গেছি আমি।
বলো বলো বলো, কি বলছো তোমার বর?
হ্যাঁ,
কি বললে তোমার?
আমার বর কিচ্ছু বলে না, আমার তোমার প্রোগ্রাম খুব ভালো, তোমার ব্লগগুলো খুব ভালো লাগে, এত ন্যাচারাল তুমি করো না, চিন্তা করা যায় না, দারুণ দারুণ লাগে গো। আমার এখানে তুলে দাও না গো।
এইটা তো সেই খাবারটা, গুড় দেওয়া। একটু ধরো তো ক্যামেরাটা, এই যে দিদির ক্যামেরা ধরছে, ধরো দেখি।
কালকে বানিয়েছিলাম, পুরো শেষ।
এটা হাত দিয়ে খেতে হবে, চামচ দিয়ে খেতে পারবে না।
পুরোটাই একবারে
পুর আছে।
খেলাম হচ্ছে গালুটি কাবাব হাবলি দিদির, খুব ভালো খেতে। এই বলো, তোমার ছেলে কি বলবে বলছিলে?
কি বলছিলে বলো?
হ্যাঁ, তুমি যে ভিডিওগুলো বানাও, ওই ভিডিওগুলো প্রচুর ভালো। আমি আর আমার মা মিলে দেখি।
তোমার মা কোনটা?
এই যে।
আমি আর আমার ছেলে মিলে তোমার ভিডিও দেখি, সুস্মিতাদির ভিডিও দেখি, খুব ভালো লাগে।
Thank you, thank you, thank you.
তোমাদের ফ্যামিলির যে বন্ডিংটা দারুণ লাগে আমার সেই বন্ডিং।
তুমি আর তোমার ছেলে কি দেখো আমার ভিডিও?
বাবা, আমার ছেলে শুয়ে শুয়ে বলছে সায়ক আঙ্কেল কখন আসবে? আর সায়ক আঙ্কেল আসবে না, তুই ঘুমা।
তোর পাঞ্জাবির কালেকশন দেখতে পেয়েছি, দিদিদের দোকান, দুই বোনের দোকান তাই তো? ও আচ্ছা, তুমি আজকে এসো হেল্প করতে, ওকে।
আছো?
তো এসছি হচ্ছে মালদার আমসত্ত্ব দেখতে পেয়েছি। এটা হচ্ছে সুকান্ত নিয়ে যায় বাড়িতে মালদা থেকে। এই দিদির দোকান থেকে চুড়িদার পেয়ে গেছি আমি। এই দিদির দোকান থেকে সুন্দর একটা জুয়েলারি, যেটা হচ্ছে বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
একদম।
স্মিতাদি কাছে জোর করে আবদার করে কেঁদে কেটে আমি একটা সোনার জিনিস ছিনিয়ে নিয়ে নিলাম হাত থেকে। Thank you so much. বাড়িতে গিয়ে দেখাবো সোনার জিনিসটা কি পেলাম।